সকাল সকাল উঠে আজকে স্নানটা সেরে নিয়েছি। এখানটাতে আমার সকালের চা, সকালের চা এখনো পর্যন্ত খাওয়া হয়নি, এখন খাবো, অনেকটা বেলা হয়ে গেছে। আর শুধু আমি একা নয়, দেখো এখানটাতে ওরও চাটা রয়েছে, ও খায়নি চা। সকাল সকাল একটা কারণে স্নানটা সেরে নিলাম, এই কারণে, কারণটা হচ্ছে আজকে যেতে হবে অফিসের দিকে। অফিস থেকে বলে দিয়েছিল সব হয়ে গেছে তোমাদের, আর এবার শুধু ওয়েট করতে হবে, এবার কিছুদিন ওয়েট করো, তোমাদের কাজটা হয়ে যাবে। তো কিছুদিনটা ধীরে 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 চলতে চলতে ওটা মানে মাসখানেক হয়ে যাচ্ছে। তো কিছুদিনের ব্যাপারটা মাসখানেক হয়ে যাচ্ছে বলে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। অসুবিধাতে তো শুরু থেকেই ছিলাম। তো যাই হোক, মেন কথা হচ্ছে গিয়ে যে একটু পরে, কিছুক্ষণ পরে মেজদি আসবে, ও আর আমি যাব অফিসের দিকে। যখন থেকে এই অফিসে যাওয়ার এই প্রোগ্রামটা শুরু, মানে শুরু বলছি মানে ঠিক হয়েছে, তখন থেকে একদম জীবন বেরিয়ে যাচ্ছে, তখন থেকে জীবন বেরিয়ে যাচ্ছে। কারণ এই যে এই রোদটা, এই রোদটা কোনো সাধারণ রোদ নয়। এ বলছে যে আমি একটা মানুষকে জ্বালিয়ে দিতে পারি। এ হচ্ছে একদম চুল্লির রোদ, যাকে বলে চুল্লির আগুন। সেইটা নিয়ে একটু ভয় পাচ্ছি, কারণ আমার গায়ের অ্যালার্জিগুলো দেখতে এইরকম লাগে যে এই যে প্লেন প্লেন, তা নয়। একটা দিনের মানে আধা ঘন্টার রোদও যদি আমার গায়ের ওপর পড়ে, তো তখন যা মানে যে কে সেই অ্যালার্জি সেই রকমই আবার চাগার দিয়ে দেয়। আর দেখা যাক ওখানে কি কি কথা হয় না হয়, সে তোমরা আমার মুখের এক্সপ্রেশন হাবভাবেই বুঝে যাবে। যদি আমি অতটা বুঝতে দিই না যে আমি কতটা ভেঙে থাকি মনের ভেতরে, আমি কিন্তু অতটা বুঝতে দিই না ভিডিওতে। দেখা যাক বেরোই, কিন্তু এখন আমি একটু চা খাই, দুটো ক্রিম কেক আর বিস্কিট দিই। চলো সারাদিনের জন্য সঙ্গে থাকো, দেখা যাক কি কি হয়। অফিসে যাব বলে এখানটাতে ব্যাগ তো রেডি করেছি, কাগজপত্র সব নিয়ে নিয়েছি। আর এখানে আরও সব থেকে জরুরি জিনিস, আজকের তারিখে কাগজপত্র তো জরুরি জরুরি, কাগজপত্রের সমানে সমানে জরুরি হচ্ছে এইগুলো। দেখো ডেটল নিয়েছি, এইটা হচ্ছে র্যাশটা যখন বেরিয়ে যায় প্রচণ্ড ইচিং হয় তখন এইটা লাগিয়ে নিই, আর যাতে র্যাশ না বেরোয় তার জন্য এই সেট্রিজিন, আর এই রুমাল তো জাস্ট ওই ঘামটা মোছার জন্য। আরও একটা জিনিস নিয়েই রাখি, এই মাস্কটাকে সঙ্গে রাখবো, কিন্তু মানে মাস্ক পরে হাঁটাচলা করতে পারবো না, জাস্ট সেফটির জন্য রাখবো। যদি বাই চান্স অ্যালার্জি হয়ে যদি মুখের আকৃতি বিকৃতি বিচ্ছিরি হয়ে যায়, বাইরে পাঁচটা মানুষ আমাকে দেখে ভয় মরবে কেন, সেই জন্য আমি চট করে যদি ওরম কিছু হয় তো আমি চট করে ওই মাস্কটা পরে নেবো, নিজের জন্য নয়, সেই পাঁচটা মানুষের জন্য যারা আমার মুখ দেখে ভয় পেয়ে লুড়কে না যায় তাদের জন্য। তো যাই হোক, আমি মোটামুটি রেডি হয়ে গেছি। এক্ষুনি দিদির ফোনও এসেছিলো, ও প্রায় 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবে। আমি জাস্ট প্যান্টুলটা গলাবো। এখন আমি হাফ প্যান্টে রয়েছি, হাবিলদার প্যান্টে রয়েছি, এবার আমি ফুল প্যান্টটা পরে নেবো আর বেরোবো। ভালো লাগছে না।
আর এখানটাতে লেখাপড়া করে উদ্ধার করে দিচ্ছে আমাদের। এই যে এনে বিস্কুট নে, একে মুখের গোড়া এখন খাবার দিতে হবে। নে বিস্কুটটা খেয়ে নে, খুব লেখে নিচ্ছিস, এদিক থেকে ওদিকে টুকে নিচ্ছিস, ওদিক থেকে ওদিকে। তোকে দেখে তো আমার পুরোনো দিনের কথা, নিজের কথা মনে পড়ে গেল।
লিখ লিতা হুঁ।
ও হ্যাঁ, আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ছাত্রী। ছাত্রীটা খুবই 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 জরুরি জিনিস, কারণ ওটা অফিস এরিয়া, ওখানটাতে গাছপালা প্রায় নেই বললেই চলে। সূর্য থেকে বাঁচার এটা হচ্ছে সব থেকে ভালো উপায়। তো চলো এটাকেও নিয়ে নিলাম। টাটা।
টাটা।
বাবা আমার জন্য প্রার্থনা করিস, দুয়াও মে ইয়াদ রাখনা।
যদি না করি, যদি ইয়াদ না রাখি,
যদি ইয়াদ না রাখিস আয়ু বাড়বে আমার, আর কি হবে। বলছি প্রার্থনা করিস আয়ু যেন আমার কমে। বেরিয়ে পড়েছি তো ঠিক কথা, কিন্তু এত লু বইছে, এত গরম হাওয়া মুখের মধ্যে লাগছে, পুরো রাস্তাটা টানা রোদ। খুব জানলার দিকে বসার শখ আমার সব সময়, আর এই শখ আজকের আমাকে সেঁকে দিয়েছে। এক ঢোক জল খেলাম, মুখটুকুনি বাঁচাচ্ছি। আমি জল ক্যারি করি না, যেহেতু আমার কাছে কাগজপত্র থাকে বলে। এটা আমি শুরু থেকেই জলটা ক্যারি করি না, জলটা ওই নেয়। ও আর ব্যাগ থেকে আর ছাতা বের করলাম না, এই চলেই এসছি প্রায়। চলো। এই জুতোর সোল খসে যাবে এবার, ছিঁড়তে শুরু করেছে। চলো।
হয়ে গেলে
আমার দোকানে দেখা যায় না তো।
কি কিনেছি দেখা।
চারটে লেগিংস। খুব ভালো ব্যবহার হয়েছে অফিসে, কাজের কাজ তো কিছু হয় না।
না, টাকাটা দিয়ে খেতে খেতে যাই। হ্যাঁ।
গরমে যখন জীবন বেরিয়ে যায় যায় অবস্থা, তখন এই জিনিসটাকে দেখে জীবন ফিরে পেলাম, মানে প্রাণ ফিরে পেলাম এটাকে দেখে মনে হলো। তো যাই হোক, আর বেশি দেরি না করে এই দুটো কিনে নিলাম।
তো এলাম একটু বিল্টুর কাছে, এর কাছে একটা যদি শর্টসের শুটিং করে নেওয়া যায়। আজকের সারাটা দিনে কোনো মানে শর্টস ফর্টস কিছু বানানো হয়নি, যদি হয়ে যায় এর কৃপায় এর দয়ায়। আর এলাম, আর সঙ্গে এই
দাঁড়া দেখাচ্ছি মজা।
পেয়ারার কি বলে এটাকে, পেয়ারা মাখা আর একটু পেটাই পরোটা এনেছি।
না না, চল খা।
সকাল থেকে কিছু খাওয়া নেই, সেই চা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, ওই আর কিছু খাইনি। আর ঘরে গেলাম না, আমি আজকের ভাতও বানাইনি, কিন্তু এই নয় যে ঘরে গেলে ভাত পেতাম না, আমাকে বড়দি ভাত দিয়ে দিত। কিন্তু যাই হোক এখানে এলাম, একটু যদি কাজটা হয়ে যায়, মানে ওই শর্টসটা যদি হয়ে যায় কাজটাও হয়ে যাবে। আর এখানেও ভাত চাইলে ভাত পেয়ে যাবো, কিন্তু আমি একটু পরোটা সেফটির জন্য নিয়ে চলে এলাম, কারণ একটা মানুষ লিমিটেড ভাত বানায় না।
ওই এখানে নিতে হবে, আনতে হবে না, এখানে লুচিও হবে আজ। লুচি তুই কি দিবি? তোর মন কি বড়?
এই একটু খেতে বসেছি, আর কোনো শুটিং ফুটিং কিছু হয়নি, অনেকটা টাইম শেষ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, আর মাথায় কিছু আসছেও না। তো যাই হোক এই যে নিয়ে বসেছি। আর এইটা আবার খারাপ, ভালো লাগছে না খেতে। একটু ভয় ভয় ছিলাম যে আমার অ্যালার্জিটা কীরকম কি চাগার দেবে না দেবে। তো যাই হোক অ্যালার্জিটা আমার হয়নি, এসেই মুখ হাত পা ধুয়ে নিয়েছি। হয়নি তা নয়, অল্প সামান্য একটু দেখা দিয়েছে, বাট it's okay. মানে যে হারে দেখা দেয় সেইটা তো একদমই হয়নি, কাজেই সেটাকে নাই বলা চলে। এ দান করলো আমাকে, এইটা অনেকদিন আগেই করেছিল, সেই যে নীল পুজোর সময় দিয়েছিল, আজকের নিয়ে যাবো এটা।
এইটা এটা ভালোই আছে কিন্তু।
এখানে আসাটা পুরো বেকার হয়ে গেল। গই 10 টাকা পানি মেয়ে, 10 টাকা অটো ভাড়া, মানে কতটা যে ওটা আমার কাছে সে একমাত্র এই বেকার PINKI জানে। আমাদের ডিজিটাল ট্যাবেতে আমরা কাটাকুটি খেলছি।
একটু পাগলের মধ্যে খেলবি।
চল চল চল।
টিং টিং টিং। লালচা দিলেও হবে। স্টার কেন দিচ্ছিস? ক্রস দিবি। তাড়াতাড়ি ফাস্ট। নো এম, এই এখান দিলে আমি না জিতবো, জিততে পারবো না রে। এই দেখাচ্ছিস, গুনাহ করেছি।
আমাকে পাগলের মতো খেলতে বলছে, মানে একটুখানি ঢিলা ছেড়ে খেলতে বলছে যাতে ও জিততে পারে। একটা কথা জেনে রাখ, হারি বাজি কো জিতনা জিসে আতা হে
চল ভাগ।
वो সিকন্দর হি कहलाता है। সিকন্দর হবি?
ইয়েস।
তাহলে খেল, বুদ্ধি খাটিয়ে খেল, চল।
ফার্স্ট।
দেখ তুই এখানে দিলে তোর হয়ে যেত, ওটা তুই এত বড় গাধা যে হলো না।
এই
যাই হোক, বাচ্চা এখন এসব খিলাড়িদের সঙ্গে খেলার লায়ক হয়নি। বাড়ি যা এখান থেকে,
আমি বিনিকে এঁকেছি, ওই যে।
দাঁত বন্ধ কর, কি এঁকেছিস দেখা যাক। মানে কোন অ্যাঙ্গেল, কোন অ্যাঙ্গেল? বামন তো তুমি, তোমারই টিকি ওটা। দাঁড়া, এবারে তুই এটা আমাকে আঁকলি তো, এবার আমি তোকে আঁকবো। হোপ।
আমি খারাপ হয়ে গেছি? এ দেখো ওর মুখটা দেখো, চুলটা দেখো, বিহারি ছাট বাটামের মতো চোখ, আর এইটাও দেখো বিহারি ছাট বাটামের মতো চোখ, আর নাকটা দেখি, নাকটা দেখা, নাকটার উপর দিয়ে ট্রেন চলে গেছে। Let's have some tea. করো।
দিন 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 দিন।
আলিসিটা ভাঙছে, আরে পড়াশোনা করছে। আর এবার আমি বেরোবো, এবারে বাড়ি পালাচ্ছি।
রিয়াক্টার।
কোনটা তুমি পড়াশোনা করে নাও,
না।
অসম্ভবে বাচ্চাকে দিয়ে পড়াশোনা করানো। তো এই যে ঘরে চলে এসেছি, আর ঘরে আমাদের এই যে পড়াকু এখানটাতে খুব জোর পড়াশোনা করে নিচ্ছে। নিচে আমাদের এখানটাতে লড়াকুটা পাখার হাওয়া খাচ্ছে। তো বাস আমি একটু ড্রেসটা চেঞ্জ করলাম, আমি একটুখানি মুখে চোখে একটু জল দিই, তা নাহলে I can't see anything. এখানটাতে আমি এখন ভাতটা বসিয়ে নিলাম। এখন পুরো লাল দগদগে হয়ে না, মানে লাল হয়ে দগদগ দগদগ করছে পুরো শরীরটা, পা হাত গলা ফলা সব কিছু, মানে জাস্ট মানে অ্যালার্জির মুখটুকুনি বেরোয়নি, কিন্তু একদম মানে রেডি রেডি হয়ে আছে যে এখনই ফুঁড়ে বেরিয়ে আসবে। আমি মানে ঠিক টাইমে মনে হয় চট করে ঘরে ঢুকে গিয়েছিলাম। এই যে তরকারি চলে এসছে, ভাতের ওপরে তরকারি, এইটা আমার ভাত অল্প করে, আর এটা দেখো বিশাল আকারে ভাত রাজা বাবার। আবার মাছও দেখো বাবা, তো পুকুরে আর মাছ নেই তোরে।
হ্যাঁ খাবো না, চেহারাটা দেখ আমার। তোর কি মনে হয় অল্প খাই? অল্প খাই আমি?
না না আমায় খেয়ে নে না।
আয় মিনি, আয় আয় আয়।
ভাত খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ বসেছিলাম এখানটাতে, এর কাজও চলছে, এর কাজ এখন আরও অনেকক্ষণ চলবে, ওর কাজ এখন চলবে সেই 2টো পর্যন্ত। কাজে আমি তো অতক্ষণ জেগে থাকবো না, এবার আমি শুয়ে পড়বো। আর ভিডিওটা যদি কারোর একটু কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পারো তো শেয়ার করো। আবার আসছি নতুন ভিডিও নিয়ে, দেখা হবে, ততক্ষণ যেন টাটা।